হ্যালো স্টুডেন্ট, কেমন আছো তোমরা বলো? আমার নাম পার্থ দাস, তোমরা দেখছো Parthasgram class YouTube channel. আজকে আমরা সিকোয়েন্স অ্যান্ড সিরিজের যে চ্যাপ্টারটা আমরা করাচ্ছিলাম ক্লাস ইলেভেনের Semester two এর জন্য, এটার লেকচার থ্রি নিয়ে আমরা আজকে আলোচনা করব। লেকচার টু কালকে অর্থাৎ আগামীকাল রবিবারে কিন্তু আমি লাইভ ক্লাস এসে করিয়ে দিয়েছি। তো তোমরা যারা যারা এখনো পর্যন্ত দেখোনি তারা আগে লেকচার টুটা দেখে নাও। তারই কন্টিনিউ কিন্তু ভিডিওটা হচ্ছে আজকের ক্লাসটা, মানে আগের দিন যেখানে শেষ করেছি তারপর থেকে কিন্তু আজকে শুরু হচ্ছে, ঠিক আছে? এবং এসএনদের বই আশা করি সবার কাছে রয়েছে, তো এসএনদের যে বইয়ের পেজ নম্বর সেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আটান্ন পেজ, ফিফটি এইট যে পেজটা, সেটা ছয় দাগের একেরটা আমরা এখন করব। কি বলছে দেখো, বলছে দুই পাঁচ আট এরকম করতে করতে একশো বাহান্ন পর্যন্ত আমাদের মধ্যপদটা বের করতে হবে। কি করে বের করবো স্যার? প্রথম যে পদটা রয়েছে সেটা আমরা জানি দুই, ঠিক আছে, প্রথম পদটা দুই, এবং শেষ যে পদটা রয়েছে সেটাও আমরা জানি কত বলতো, শেষ পদটা একশো বাহান্ন। এবং সাধারণ যে অন্তরটা, সাধারণ যে অন্তর সেটা আমরা দেখতে পাচ্ছি কত, পাঁচ থেকে যদি দুই বিয়োগ করি তাহলে তিন হয়, তিন করে করে সবার বিয়োগটা রয়েছে। এবার প্রশ্ন হচ্ছে স্যার তিন কি সবার থেকেই বিয়োগ হচ্ছে? হ্যাঁ, দেখো দুই থেকে পাঁচ গেলে প্লাস তিন, আবার পাঁচ থেকে আট গেলে প্লাস তিন, এরকম করতে করতে কিন্তু যাচ্ছে। তাহলে মানে আমরা সাধারণ অন্তরটাকে তিন বলতে পারি। এইবার একটা জিনিস ভালো করে লক্ষ্য করে দেখো, আমরা এখানে টি এন তম পদ যদি বের করি তাহলে তার সূত্র হচ্ছে A plus N minus one into D, তাই তো? এটা টি এন তম পদের মান, এবং এই টি এন তম পদের মানটা তো আমরা জানি যে একশো বাহান্ন, তাহলে সুতরাং দিয়ে আমরা বলতে পারি A plus N minus one into D equal to একশো বাহান্ন, এটা আমরা বলতে পারি। এর মান দেখো দুই, এন মাইনাস ওয়ান আর ডি এর মান হচ্ছে তিন ইকুয়াল টু একশো বাহান্ন। এবার আমরা কি করব, দুই দুইয়ের জায়গায় থাকবে, এন কে গুণ করলে three N minus three equal to একশো বাহান্ন। এবার দেখো three N minus one equal to একশো বাহান্ন। আমরা এখানে যদি থ্রি এন এর মানটা বের করি তাহলে একশো বাহান্ন, আর এই পাশে যে মাইনাস এক রয়েছে সেটা এই পাশে আসলে কত হয়ে যাবে, প্লাস এক হয়ে যাবে, অর্থাৎ একশো তিপ্পান্ন হয়ে যাবে। এবার তিন দিয়ে যদি তোমরা ভাগ করো তাহলে দেখবে তিন পাঁচে পনেরো, তিন এককে তিন, তাহলে এন মানে এখানে টোটাল কটা পদ রয়েছে, একান্নটা পদ রয়েছে, ঠিক আছে? ফিফটি ওয়ানটা কি রয়েছে, পদ রয়েছে। তাহলে ফিফটি ওয়ানটা যদি পদ হয় তার মানে এন ইকুয়াল টু যে একান্ন হয়, এটাকে তো আমরা অযুগ্ম বলতে পারি। তাহলে অযুগ্ম যদি হয় তাহলে মধ্যপদ বের করার সূত্র তোমরা জানো, মধ্যপদ বের করার সূত্র হচ্ছে T N plus one by two হবে।
তাহলে টি এন এর মান তো একান্ন, তাহলে একান্ন যোগ এক বাই দুই, তাহলে আমরা পাচ্ছি টি একান্ন আর একে বাহান্ন, বাহান্নকে দুই দিয়ে করলে কত হয়? ছাব্বিশ হয়। তাহলে আমাকে টি ছাব্বিশতম পদ বের করতে হবে। তাহলে ছাব্বিশতম পদ যদি আমরা বের করি তাহলে তার সূত্র কি? এ প্লাস ছাব্বিশ মাইনাস ওয়ান ইন্টু ডি। এর মান আমরা অলরেডি জানি দুই, ছাব্বিশ থেকে এক বাদ দিলে হয় পঁচিশ, আর ডি এর মান আমরা জানি তিন, তাই তো? ডি এর মান আমরা কি জানি? তিন। তাহলে এটাকে সমাধান করো, অ্যান্সার চলে আসবে তিন পঁচিশে পঁচাত্তর, পঁচাত্তর আর দুয়ে যোগ করলে হচ্ছে সাতাত্তর হয়। তাহলে এর মধ্যপদটা আমরা পেয়ে গেলাম হচ্ছে সাতাত্তর, ঠিক আছে। আচ্ছা, এইটা একটা অ্যান্সার গেল, এখানে কিন্তু আরেকটা অ্যান্সারও বের করতে বলেছে, যোগফল নির্ণয় করতে বলেছে। তাহলে এর আরেকটা অ্যান্সারও আমাকে বের করতে হবে, যেটা হচ্ছে যোগফল। তাহলে যোগফলের সূত্র তোমরা জানো, এস এন দিয়ে রিপ্রেজেন্ট করা হয়, সামেশন অফ এন। তার সূত্রটা হচ্ছে N by two, N by two into A plus L হয়, ঠিক আছে। এ প্লাস কি হয়? এল হয়, তোমরা জানো, আগের ক্লাসেই শিখিয়ে দিয়েছি। এবার মানটা বসিয়ে দাও, এন এর এন এর মান একান্ন বাই দুই, এর মান দুই, এল এর মান হচ্ছে কত? একশো বাহান্ন। তাহলে এইটাকে আমরা কি করব? একান্ন বাই দুই গুণ দিয়ে এটা করলে কত হবে? চুয়ান্ন হবে, একশো চুয়ান্ন। দুই দিয়ে একশো চুয়ান্নকে করলে কত হয়? একান্ন গুণ একশো চুয়ান্নকে ভাগ করলে কত হয়? সাত দুগুণি চোদ্দ, সাত দুগুণি চোদ্দ, অর্থাৎ আমরা সাতাত্তর পাচ্ছি আর একান্ন পাচ্ছি। এটাকে তোমরা গুণ করবে এবং গুণ করে কি অ্যান্সার আসবে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দেবে, ঠিক আছে। তাহলে বাকিরাও কিন্তু জেনে যাবে যে এটার অ্যান্সার কি আসছে, ঠিক আছে। আমি এটার আর গুণ করলাম না, গুণ করে তোমরা অবশ্যই কিন্তু আমায় জানিয়ে দেবে, ঠিক আছে। চলো দেখো, এরপরে আরেকটা অঙ্ক রয়েছে যেটা ভগ্নাংশ দেওয়া রয়েছে, সেম টাইপের অঙ্ক। দেখো প্রথম পদ এটার আমরা কি করব, প্রথম পদ এটার বলে দিয়েছে হচ্ছে একের দুই, আর শেষ পদও বলে দিয়েছে এটার শেষ পদ কত বলেছে? মাইনাস পাঁচের ছয়। আর সাধারণ অন্তর যদি আমরা বের করি তাহলে সাধারণ অন্তর কত হবে? একের তিন থেকে আমরা একের দুই বিয়োগ করলেই পেয়ে যাব। তাহলে একের তিন থেকে একের দুই যদি বিয়োগ করি তাহলে লসাগু কত হয়? ছয়, ওপরে যাচ্ছে দুই মাইনাস তিন, তাহলে আমরা পাচ্ছি মাইনাস একের ছয়। তাহলে এর যে ডি এর মানটা অর্থাৎ সাধারণ অন্তরটা সেটা আমরা পেলাম মাইনাস একের ছয়। ক্লিয়ার এতটা? এবার দেখো আমরা এন তম পদ ধরে নিচ্ছি, তাহলে টি এন তম পদের সূত্র কি? A plus N minus one into D, এবং এইটার মান তো আমরা জানি মাইনাস পাঁচের ছয় হয়, তাহলে সুতরাং দিয়ে আমরা লিখবো A plus N minus one into D সমান সমান মাইনাস পাঁচের ছয়।
ঠিক আছে, আগের অঙ্কটার মতনই সেম টু সেম। এর জায়গায় মান বসিয়ে দাও একের দুই, এন এর জায়গায় এন মাইনাস ওয়ান থাকবে, ডি এর জায়গায় কি হবে ইনটু দিয়ে মাইনাস একের ছয় হবে, আর ইকুয়াল টু পাঁচের ছয় হচ্ছে। ঠিক আছে, এত দূর দেখো বুঝেছো কিনা। এবার আমরা কি করব বলো তো, এই যে মাইনাস যে একের ছয় রয়েছে এই হাফ দিয়ে এটাকে কি করা যাচ্ছে বলো তো, গুণ করা যাচ্ছে। ঠিক আছে, দাঁড়াও এখানে একটা মিস্টেক হয়ে গেছে, হাফ যোগ আছে, হাফ যোগ আছে, এবার ঠিক আছে। তাহলে আমরা কি করব, হাফটাকে ওই পাশে পাঠিয়ে দিই, তাহলে n minus one into minus একের ছয় ইকুয়াল টু মাইনাস পাঁচের ছয়, আর মাইনাস দিয়ে কি হবে বলো তো, হাফ হবে, তাহলে এখানে হাফ বসিয়ে দিলাম। তাহলে এটাকে আমাদেরকে সমাধান করতে হবে, তাহলে সমাধান করে দেখি কি বেরোয়। ছয় লসাগু ছয়, এটাও বেরোবে মাইনাস পাঁচ, আর মাইনাস এটা হচ্ছে তিন দুগুণি ছয়। তাহলে আমরা পাচ্ছি n minus one equal to এটা হয়ে যাচ্ছে মাইনাস আট বাই ছয়, আর গুণ চিহ্ন দিয়ে এইটা যদি এই পাশে আসে তাহলে উল্টে যাবে ছয় বাই এক হয়ে যাবে। ছয় ছয় কেটে গেল, মাইনাসে মাইনাসে প্লাস হয়, অর্থাৎ এন মাইনাস ওয়ানের মান আমরা পেলাম আট। আট আর একে যদি যোগ করি তাহলে এন এর মান পেয়ে গেলাম আমরা কত, নয়। তার মানে এন এর মান আমরা নয় পেলাম। নয়টা হচ্ছে একটা অযুগ্ম সংখ্যা, তাই তো? আগেরটাও কিন্তু অযুগ্মই ছিল, দেখো আগের অঙ্কটাও কিন্তু দেখে নাও একবার, অযুগ্ম ছিল, তার সূত্রটা কিন্তু এটা ছিল। এই অঙ্কটার ক্ষেত্রেও কিন্তু আমরা তাই করব। অযুগ্ম হলে এর n plus one by two তম মধ্যপদ আমরা বের করব, ঠিক আছে। তাহলে মধ্যপদ কত বেরোচ্ছে, কত বেরোচ্ছে যেন নয়। তাহলে নয় আর একে দশ, দশকে দুই দিয়ে ভাগ করলে পাঁচ বেরোয়। তাহলে পাঁচতম পদ বের করতে গেলে কি হবে, এ প্লাস পাঁচ মাইনাস এক ইন্টু ডি। এর মান আমরা কত জানি, হাফ, পাঁচ থেকে একবার দিলে চার, আর ডি এর মান মাইনাস একের ছয়। তাহলে আমরা পাচ্ছি ওয়ান বাই টু মাইনাস, এটা কাটাকুটি করলে হচ্ছে দুই দুগুণি চার, তিন দুগুণি ছয়, লসাগু করলে ছয়, ওপরে তিন আর দুই দুগুণি চার, তার মানে অ্যান্সার পাচ্ছি মাইনাস একের ছয়। তার মানে মধ্যপদটা আমরা কত পাচ্ছি, মাইনাস একের ছয় পাচ্ছি। ক্লিয়ার এতটা আশা করি বুঝতে পেরেছো, ঠিক আছে। চলো এবার দেখো এটার সামেশন বের করতে বলেছে, তো এটার সামেশন বের করতে বলেছে অর্থাৎ যোগফল নির্ণয় করতে বলেছে। তাহলে যোগফলের সূত্র কি জানি স্যার আমরা, S n n by two, তারপরে কি এ প্লাস এল, তাই তো, এটা হচ্ছে সূত্র। তাহলে এইটা যদি আমরা সূত্র ফেলি, এন এর মান আমরা কত পেয়েছিলাম, কত পেয়েছিলাম পাঁচ, তাহলে পাঁচ বাই দুই, এর মান কত ছিল হাফ, আর এল এর মান কত আছে পাঁচ বাই ছয়। দেখে নিই একবার ঠিক বসালাম কিনা, পাঁচ বাই ছয় মাইনাস দিয়ে আর এক বাই দুই, ঠিকই আছে। এবার এটাকে সমাধান করো, পাঁচ বাই দুই আছে তাহলে পাঁচ বাই দুই লেখো, আর গুণ চিহ্ন দিয়ে এটা লসাগু করলে কত হবে, একের দুই আর পাঁচের ছয়, একের দুই আর পাঁচের ছয় মানে ছয় হবে। তাহলে লসাগু কত আছে তিন দুগুণি ছয়, তিন মাইনাস পাঁচ, তাহলে তিন মাইনাস পাঁচ, তাহলে এটা পাঁচ বাই দুই গুণ এটা হয়ে যাবে মাইনাস দুই আর ছয়, তাহলে দুই দুই কেটে যাচ্ছে, মাইনাস পাঁচের ছয় হচ্ছে সামেশনটা বেরোচ্ছে। ঠিক আছে, ঠিক করলাম তো? ও নয়, এটা তো নয় ছিল, সরি সরি নয় ছিল, এটা নয় ছিল, এটা নয় ছিল। তাহলে কাটাকুটি করলে হচ্ছে তিন তিরিককে নয়, তিন দুগুণি ছয়, তাহলে অ্যান্সার হচ্ছে মাইনাস তিন বাই দুই বেরোচ্ছে। ঠিক আছে, একটা করে তো দুই কেটে যাচ্ছে, তাহলে মাইনাস তিন বাই দুই বেরোচ্ছে অঙ্কটার অ্যান্সার। ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। দেখো এরপরের অঙ্কটা বলছে একটি সমান্তর সমান্তর শ্রেণীর বারোতম পদ যদি মাইনাস তেরো হয় এবং প্রথম চারটি পদের যোগফল যদি চব্বিশ হয়, তাহলে প্রথম দশটি পদের যোগফল প্রথম দশটা পদের যোগফল কত হবে? দেখো বারোতম পদ বলেছে, তাহলে টি বারো ইকুয়াল টু মাইনাস তেরো লিখলাম, তাহলে এটার সূত্র হচ্ছে এ প্লাস বারো মাইনাস এক into D equal to minus তেরো, তাহলে এ প্লাস এগারো ডি ইকুয়াল টু মাইনাস তেরো পেলাম। ঠিক আছে, এতদূর কিন্তু আমরা পেলাম। এবার দেখো আরেকটা আমরা পাচ্ছি কি বলেছে প্রথম চারটি পদের যোগফল, প্রথম চারটি পদের যোগফল মানে হচ্ছে এস ফোর, যোগফল বলেছে কিন্তু, ঠিক আছে। তাহলে এস ফোর সূত্র হচ্ছে ফোর বাই টু ইন্টু আমরা কি করব A plus A plus L করব, ঠিক আছে, এ প্লাস এল করব। আচ্ছা এল এখানে ধরলে হবে না, এখানে ডি ধরে করতে হবে, তাহলে ডি ধরার সূত্রটা তোমরা জানো two A plus N minus one into D, তাই তো? এইটা হচ্ছে মেন সূত্র, যেটার আমরা শেষতম পদ জানি না সেটার সূত্র। এইখান থেকে যদি আমরা সমাধান করি তাহলে এস ফোর ইকুয়াল টু দুই দুগুণি চার, টু এ প্লাস এখানে N minus one into D এটা থাকছে, ঠিক আছে। এবং এইটা এস ফোর এর মান তো চব্বিশ বলে দিয়েছে, তাহলে এখানে চব্বিশ বসাতে পারি আমরা। দুই দিয়ে চব্বিশকে ভাগ করলে কত হয় বলো তো? বারো হয়, তার মানে আমরা পাচ্ছি two A plus N minus one into D equal to বারো আমরা পাচ্ছি।
বোঝা গেল? এত দূর আমরা পাচ্ছি। এবার দেখো এখানে এনটাও, এখানে যে এন রয়েছে এই এন এর জায়গায় আমরা চার বসাতে পারি, ঠিক আছে? চার বসিয়ে দিই, তাহলে চার, এটাও চার আর এটাও চার, তাহলে চার থেকে একবার দিলে কত হয়? তিন, তাহলে থ্রি ডি ইকুয়াল টু আমরা বারো লিখতে পারি। এটা আমরা দু নম্বর সমীকরণ লিখলাম। আর এইখানে আমরা এইটা এটাকে আমরা দুই দিয়ে গুণ করে দিচ্ছি, তাহলে টু এ প্লাস বাইশ ডি ইকুয়াল টু তেরো দুগুণি ছাব্বিশ। যেহেতু আমরা অপনয়ন করব, এটা এক নম্বর ছিল আর এইটা আমরা তিন নম্বর করে দিলাম, অর্থাৎ এক নম্বর সমীকরণকে আমরা দুই দিয়ে গুণ করেছি যাতে অপনয়ন করতে সুবিধা হয়। এবার তোমরা অপনয়ন জানো, অপনয়নটা কিভাবে করতে হয়? টু এ প্লাস বাইশ ডি ইকুয়াল টু মাইনাস ছাব্বিশ রয়েছে, আবার two A plus three D equal to কি আছে একবার দেখে নিই, বারো রয়েছে, শুধু বারো। তাহলে এইটাকে যদি আমরা মাইনাস করি, মাইনাস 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 কেটে যাচ্ছে, বাইশ থেকে তিন বাদ দিলে হচ্ছে উনিশ ডি, আর এইটা কত হচ্ছে বলো তো? ছয় সাত আট দুই আর একে তিন, আটত্রিশ। তাহলে ডি এর মান পাচ্ছি মাইনাস দুই, তার মানে ডি এর মান আমরা কত পেলাম স্যার? মাইনাস দুই, দুই পেলাম, ঠিক আছে? এবার আমাদেরকে এক নম্বর সমীকরণ থেকে পাই, এক নম্বর সমীকরণ থেকে পাই। তাহলে স্যার এক নম্বর সমীকরণ থেকে আমরা কি পাচ্ছি? এক নম্বরটা একবার দেখে নিই। এক নম্বরে ছিল এ প্লাস এগারো ডি, এ প্লাস এগারো D equal to equal to কি ছিল? মাইনাস তেরো, তাহলে মাইনাস তেরো। তাহলে এর মানটা তো আমরা জানি না, কিন্তু ডি এর মানটা আমরা জানি মাইনাস দুই। তাহলে এটার আরামসে আমরা কি করতে পারি? এর মান বের করতে পারি মাইনাস বাইশ মাইনাস তেরো, তাহলে এর মান কত বেরোবে বলতো? মাইনাস তেরো প্লাস বাইশ, তাহলে তেরো আর বাইশে হচ্ছে কত? তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, নয়। তাহলে এর মান আমরা পেয়ে গেলাম কত বলতো? নয় পেয়ে গেলাম। এর মান আমরা পেয়ে গেলাম নয়। ক্লিয়ার? বুঝতে পারলে? এবার আমাদেরকে অঙ্কটায় কি বলেছে স্যার? প্রথম দশটা পদের যোগফল। তাহলে প্রথম দশটা পদ মানে হচ্ছে এস টেন, তাহলে এস টেন এর সূত্র কি? টেন বাই টু। তারপরে সূত্র কি? A two A plus N minus one into D, এটা হচ্ছে সূত্র। তাহলে এখানে মান বসিয়ে দাও, তাহলে হয়ে যাবে দশ, দশকে দুই দিয়ে ভাগ করলে পাঁচ হয়। টু এ, টু এ মানে এর মান নয়, নয় দুগুণি এটা হয়ে যাচ্ছে আঠেরো। এন এর মান তো এখানে হচ্ছে দশ, দশ থেকে একবার দিলে হচ্ছে নয়, আর ডি এর মান আমরা মাইনাস দুই বের করে রেখেছি। তাহলে আমরা পাচ্ছি পাঁচ ইন্টু আঠেরো মাইনাস আঠেরো, আঠেরো থেকে আঠেরো বাদ দিলে জিরো হয়, তার মানে প্রথম দশটা পদের সমষ্টি হচ্ছে জিরো। ঠিক আছে? দেখো বুঝতে পারলে কিনা, প্রথম দশটা পদের সমষ্টি আমরা কি পাচ্ছি? জিরো পাচ্ছি। ক্লিয়ার?
দেখো নেক্সট আমরা চলে আসছি হচ্ছে পরেরটায়। বলছে একটি সমান্তর প্রগতির এন সংখ্যক পদের সমষ্টি যদি এন স্কোয়ার হয় তাহলে সাধারণ অন্তর আমাদেরকে নির্ণয় করতে বলেছে। খুব সোজা, এন সংখ্যক মানে হচ্ছে এস এন, তাই তো? তাহলে S N equal to N square বলেছে। দেখো আমরা এর আগের একটা ক্লাসে মানে লেকচার ওয়ানে একটা সূত্র করেছিলাম, সূত্রটা তোমরা জানো যে ইউ এন যদি বের করি তাহলে এস এন থেকে আমাকে এস এন মাইনাস ওয়ান করতে হয়। এই সূত্রটা কিন্তু আমরা আগের ক্লাসে করিয়েছিলাম। ইউ এন বের করতে গেলে এস এন থেকে এস এন মাইনাস ওয়ান আমাদেরকে কি করতে হয় স্যার, বিয়োগ করতে হয়। একইভাবে আমরা এখানে টার্ম এন যদি বের করি তাহলে এস এন থেকে আমাদেরকে এস এন মাইনাস ওয়ান করতে হবে, একই প্রসেস। তাহলে আমরা এখান থেকে বা দিয়ে বলতে পারি T N equal to S N এর মান কত, এন স্কোয়ার, আর এস এন মাইনাস ওয়ান মানে কত হবে বলতো, এন মাইনাস ওয়ান এর স্কোয়ার হয়ে যাবে, তাই না? ওয়ান হয়ে যাচ্ছে। এতদূর বুঝতে পারলে? এবার এটাকে সূত্রে ফেলো, T N equal to N square minus, এটাকে সূত্রে ফেললে হবে এন স্কোয়ার, তারপরে হয়ে যাবে প্লাস টু এন আর মাইনাস ওয়ান। তাহলে আমরা কি পাচ্ছি, টি এন এর মান পাচ্ছি এন স্কোয়ার এন স্কোয়ার কেটে যাচ্ছে টু এন মাইনাস ওয়ান। তাহলে আমরা এটা টি এন এর মান পেয়ে গেলাম। তাহলে সাধারণ অন্তরটা কি বেরোবে বলতো, সাধারণ যে অন্তরটা বেরোবে সেটা কি করে বেরোবে, ডি এর মানটা বেরোবে। এটা কি করে বেরোবে, টি এন থেকে আমাকে টি এন মাইনাস ওয়ান বিয়োগ করতে হবে, তাই না? আমরা সাধারণ অন্তরটা কি করে বের করি, টি এন থেকে টি এন মাইনাস ওয়ান মানে আগের পদটা বিয়োগ করে দিই, ধরো তিন আছে আর পাঁচ আছে, তাহলে এইটা তো টি এন আর এইটা তো হচ্ছে টি এন মাইনাস ওয়ান। তো আমরা টি এন থেকে টি এন মাইনাস ওয়ান করি না, পাঁচ থেকে তিন বিয়োগ করলেই তো তার ডিফারেন্সটা বেরিয়ে যায়, তাই এটা করলেই হবে। তাহলে টি এন এর মান আমরা কি পেয়েছিলাম, টু এন মাইনাস ওয়ান, তাহলে টু এন মাইনাস ওয়ান এটা আমরা পেলাম। আর এইটার মান আমরা কি পাবো, two into N minus one minus one আছে, ব্র্যাকেট দিয়ে দিলাম, তাহলে two N minus one minus two N minus দুই মাইনাস এক, ব্র্যাকেট দিয়ে দিলাম, two N minus one minus two N, আর এটা তিন হয়ে যাচ্ছে, তার মানে প্লাস তিন হয়ে যাচ্ছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি টু এন টু এন কেটে যাচ্ছে, তিন থেকে একবার দিলে কত হচ্ছে, দুই হচ্ছে। তাহলে দুই হচ্ছে সাধারণ অন্তর। এইটা হচ্ছে এই অঙ্কটার অ্যান্সার। ঠিক আছে, দেখো বুঝতে পেরেছো কিনা? ঠিক আছে, চলো।
বলছে দেখাও যে এই যে রাশিগুলো রয়েছে সেই শ্রেণীটার এন সংখ্যক পদের যোগফল একটি যুগ্ম সংখ্যার বর্গ। তো আমরা এটা কিভাবে বের করব বলো তো? এখানে ভালো করে দেখো, প্রথম পদটা চার বলেছে, তাহলে আমরা লিখে নিচ্ছি প্রথম পদ হচ্ছে চার, এবং সাধারণ অন্তরটা কত রয়েছে বলতে পারবে? বারো থেকে চার বিয়োগ করো, বারো থেকে চার বিয়োগ করলে কত হয়? আট। তার মানে সাধারণ অন্তরটা আমরা আট করে পাচ্ছি, ঠিক আছে। তাহলে এন সংখ্যক পদের এন সংখ্যক এন সংখ্যক পদের যোগফল যদি আমরা বের করি তাহলে কি হবে? এস এন হবে, তাই তো? তাহলে সূত্র কি? N N by two into two A plus N minus one into D, এটা হচ্ছে সূত্র। তার মানে আমরা এখান থেকে এন মাইনাস টুটা থাকবে, এর মান আমরা জেনে গেছি চার, আর এন মাইনাস ওয়ানটা এরকমই থাকবে, আর ডি এর মান জেনে গেছি। ডি এর মান আমরা জেনেছি কি? ডি এর মানটা তো আমরা, আচ্ছা হ্যাঁ ডি এর মান তো ডিফারেন্স, তার মানে আমরা জানি আট। তাহলে আমরা কি করব? এন বাই টু এখানে হয়ে যাচ্ছে চার দুগুণি আট প্লাস এইট এন মাইনাস আট, তাহলে আট আট কেটে যাচ্ছে, পড়ে থাকছে টু ইন্টু এইট এন, তাহলে এখানে চার এন স্কোয়ার আসছে, তার মানে ফোর এন স্কোয়ার আসছে, আর ফোর এন স্কোয়ার মানে আমরা বলতে পারি টু এন এর হোল স্কোয়ার। তাহলে একটা যুগ্ম সংখ্যার বর্গ পেয়ে গেলাম। দেখো যুগ্ম সংখ্যা না, টু এন মানে তো যুগ্ম সংখ্যা, মানে এন এর মান তুমি যাই বসাও না কেন যুগ্ম সংখ্যাই আসবে। তাই এইটা আমরা লিখে লিখবো হচ্ছে প্রমাণিত, ঠিক আছে। এইটা লিখে আমরা কি লিখলাম? প্রমাণিত বলে লিখলাম, ঠিক আছে। দেখো নেক্সট অঙ্কটা কি বলছে, এসএনদের বইয়ের এটা এগারো দাগের অঙ্ক, আটান্ন পেজে রয়েছে। এই যে শ্রেণীটা রয়েছে তার এন সংখ্যক পদের যোগফলের সঙ্গে এক যোগ করলে সেটা পূর্ণবর্গ হবে, আগের অঙ্কটার মতনই। তো আমরা কি করব এটা দেখে নাও, এটা আমরা কি করব দেখে নাও। এটা হচ্ছে প্রথম পদটা আমরা ধরে নিচ্ছি, ধরছি না, প্রথম পদ তো দেওয়াই রয়েছে আট, ঠিক আছে। আর অন্তরটা কত বেরোচ্ছে? সাধারণ অন্তর, সাধারণ অন্তর কত বেরোচ্ছে? ষোলো থেকে যদি আট বিয়োগ করো তাহলে আট বেরোচ্ছে। তাহলে আমাদের এস এন এর মানটা কি বেরোচ্ছে? এন বাই টু, তারপরে হচ্ছে two A plus N minus one into D.
তাহলে আমরা পাচ্ছি এন বাই টু দুই গুণ আট plus n minus one into কত হবে, আটই হচ্ছে, তাই তো? তাহলে এন মাইনাস টু, এটা আমরা পাচ্ছি আট দুগুণি ষোলো প্লাস এইট এন মাইনাস আট। তাহলে আমরা এখানে কি পাচ্ছি, এন মাইনাস টু, এটাতে পাচ্ছি হচ্ছে ষোলো থেকে আট বাদ দিলে আট প্লাস এইট এন, এইটা আমরা পাচ্ছি। এবার এইটাকে যদি আমরা গুণ করি তাহলে কি হবে বলতো, এটাকে যদি গুণ করো তাহলে ভালো করে লক্ষ্য করে দেখো, দুই দিয়ে আটকে কাট করে করলে চার হয়, তার মানে এখানে ফোর এন আসছে, আর এইটাকে করলে ফোর এন স্কোয়ার আসছে, এবং এইটাকে যদি আমরা আরো সাজিয়ে লিখি তাহলে four n square plus four n আসছে। তাহলে আমরা মোট সমষ্টিটা পেলাম, এন সংখ্যক পদের সমষ্টি পেলাম four n square plus four four n. এবার বলেছে এটার সাথে যদি এক যোগ করি, তাহলে এস এন এর সাথে যদি এক যোগ করি তাহলে কি হবে বলতো, four n square four n এর সাথেও এক যোগ করতে হবে। তাহলে এটা যদি এক যোগ করি তাহলে কি হচ্ছে, এটা হয়ে যাচ্ছে টু এন এর হোল স্কোয়ার, এটা two into two n into one plus ওয়ানের হোল স্কোয়ার, অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আসছে, এবং এইটাই কিন্তু আমাদেরকে প্রমাণ করতে বলেছিল, তাই লিখে দিলাম প্রমাণিত। কি প্রমাণ করতে বলেছিল, যে এক যোগ করলে একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো দেখো আমরা পূর্ণবর্গ সংখ্যা কিন্তু নিয়ে চলে এসেছি, এটা একটা পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে। দেখো এই অঙ্কটা আমরা কিভাবে করব, বলছে এই শ্রেণীটা তেইশটা পদ পর্যন্ত যোগফল নির্ণয় করতে বলেছে। তাহলে যোগফল যদি আমরা নির্ণয় করি, আমরা এটাকে আগে ডিফারেন্স অনুযায়ী সাজিয়ে নিচ্ছি। ভালো করে লক্ষ্য করে দেখো, একের পর চার নেওয়া যাচ্ছে, একের পর চার এটা আমরা নিতে পারি তিনের ডিফারেন্স, চার পাঁচ ছয় সাত, সাত নিতে পারি, সাতের পর দশ নিতে পারি, এইভাবে কিন্তু আমরা ডট ডট দিয়ে নিতে পারি, ঠিক আছে। একইভাবে আমরা এক তো নিয়ে নিয়েছি, তিন নিতে পারি, তিন চার পাঁচ ছয় সাত আট, আট নিতে পারি, আট নয় দশ এগারো বারো তেরো নিতে পারি, ঠিক আছে, এরকম করে আঠেরো নিতে পারি। মানে ডিফারেন্সগুলো যেগুলো সেম সেগুলোকে আমরা সবসময় কি করলাম, আলাদা করে দিলাম। এবার প্রশ্ন হচ্ছে তেইশটা পদ রয়েছে, কিন্তু এখানে যদি আমরা এই ডিফারেন্সটা করি, অর্থাৎ একের তিন তিন করে যদি ডিফারেন্স করি, দেখো এখান থেকে এটা ডিফারেন্স তিন, এটা তিন, এটা তিন, এরকম করে তাহলে কটা পদ আসবে বলো তো? তেইশটা পদ রয়েছে টোটাল, তেইশটা পদ পর্যন্ত গেলে কত করে যাবে এটা গুনতে হবে তোমায়। এটাকে যদি গোনো তাহলে কটা পদ হবে, দশের পর যদি যাও তাহলে বারো, তেরো, চোদ্দো, পনেরো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, দাঁড়াও ঠিক করছি তো, একের পর তিন, এক দুই তিন চার, চার পাঁচ ছয় সাত, সাত আট নয় দশ, দশ এগারো বারো তেরো, আচ্ছা সরি এটা তেরো হবে, তেরো চোদ্দো পনেরো ষোলো, এটা ষোলো হবে, ষোলো সতেরো আঠেরো উনিশ, এটা উনিশ হবে, উনিশের পর থেকে উনিশ কুড়ি একুশ বাইশ, এটা বাইশ হবে, ঠিক আছে, এরকম করে চলবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এইটা টোটাল বারোটা পদ আসছে, টোটাল কটা পদ আসছে, বারোটি পদ আসছে, ঠিক আছে, এটা টোটাল বারোটা পদ আসছে, ঠিক আছে, বারোটা পদ আসছে, তেইশটা পদের মধ্যে কিন্তু এরকম করে বারোটা পদ আসছে এবং বাকিটা এগারোটা পদ আসছে এরকম ভাবে, এটা এগারোটা পদ আসছে, ঠিক আছে। তাহলে বারোটা পদ রয়েছে যার ডিফারেন্স তিন করে রয়েছে, আর তিন চার পাঁচ ছয় সাত আট পাঁচ করে যে ডিফারেন্স রয়েছে সেটা দেখতে পাচ্ছি এগারোটা পদ রয়েছে, ঠিক আছে। এবার আমরা কি করব, এটার সূত্র হচ্ছে তোমরা জানো বারোটা পদ, তাই বারো বাই দুই মানে এন বাই টু ইন্টু দিয়ে আমরা কি করব, টু এ, এর মান হচ্ছে এখানে এক প্লাস এন মাইনাস ওয়ান মানে বারো মাইনাস এক, বারোটা পদ রয়েছে ইন্টু এখানে কত হবে ডিফারেন্স তিন করে রয়েছে। একইভাবে এইটার ক্ষেত্রেও তাই, কি হবে বলতো, এগারোটা পদ আছে, এগারো বাই দুই, এটা রয়ে যাবে তিন গুণ দুই, দুই গুণ তিন প্লাস দিয়ে আমরা লিখতে পারি এগারো মাইনাস এক আর ডিফারেন্স হচ্ছে পাঁচ করে, তাহলে আমরা পাচ্ছি এটা ছয় ইন্টু দুই এককে দুই প্লাস এগারো তিন এগারো তেত্রিশ, আর এটা পাচ্ছে এগারো বাই দুই, এটা পাচ্ছে তিন দুগুণি ছয় প্লাস দশ পাঁচ দশে পঞ্চাশ অর্থাৎ ছাপ্পান্ন। তাহলে ছয় গুণ এটা পাচ্ছে হচ্ছে পঁয়ত্রিশ আর এগারো বাই দুই গুণ দিয়ে এটা পাচ্ছে ছাপ্পান্ন, ছাপ্পান্নকে করলে আঠাশ হয়, তাহলে ছয় গুণ পঁয়ত্রিশ আর এগারো গুণ আঠাশ, এইটা করে কিন্তু তোমরা কমেন্ট করবে, ঠিক আছে, কমেন্টে উত্তরটা অবশ্যই কিন্তু তোমরা জানিয়ে দেবে, ঠিক আছে, যেটার উত্তর স্যার কত হবে। ছয়কে পঁয়ত্রিশ দিয়ে গুণ করবে আর আঠাশকে এগারো দিয়ে গুণ করবে, তাহলেই কিন্তু এটার অ্যান্সার চলে আসবে। তারপরে যোগ করতে হবে অবশ্য, যোগ করলে কিন্তু এটা চলে আসবে, ঠিক আছে। তো এই গেল হচ্ছে আজকের ক্লাস। হোয়াটসঅ্যাপটা কিন্তু তোমরা অবশ্যই জয়েন করে নিও, হোয়াটসঅ্যাপ যারা এখনো পর্যন্ত জয়েন করোনি এর লিঙ্কটা কিন্তু তোমরা ডেসক্রিপশানেও পেয়ে যাবে, অথবা তোমরা যে কমেন্ট করবে সেই কমেন্টের ওপরে পিন পোস্ট করা রয়েছে, সেটা কিন্তু তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপটা জয়েন করে নিও। আর যারা যারা এই যে অঙ্কগুলো করাচ্ছি এটা যদি পিডিএফ নিতে চাও তাহলে অবশ্যই কিন্তু তোমরা প্লে স্টোরে গিয়ে Parthasgram Class অ্যাপটা ডাউনলোড করে নাও, ঠিক আছে। তো আজকের মতন এতটাই, দেখা হচ্ছে আমাদের তাহলে নেক্সট ক্লাসে।